মিয়াকো ব্র্যান্ডের 1800 ওয়াটের একটি DeepFryer, মডেল কিন্তু DF5412A। এটা কিন্তু অটোমেটিক একটা DeepFryer, 4 লিটার ক্যাপাসিটি, মানে আপনারা অন অফ করতে পারবেন এবং টেম্পারেচার 5, 10, 15, 20 এমন করে কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক এটার টেম্পারেচারটা বাড়াতে পারবেন। একটা কপার স্টিলের কিন্তু একটা ছাঁকনি পাবেন যেটার ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে একটি 4 লিটার ক্যাপাসিটি DeepFryer নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার এখানে মিয়াকো ব্র্যান্ডের একটি DeepFryer রাখা আছে। তো আপনারা জানেন মিয়াকো কিন্তু বাংলাদেশের একটি সুনামধন্য ব্র্যান্ড এবং এটা কিন্তু বাইরে একটি ব্র্যান্ড যেটা দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশে প্রোডাক্ট সাপ্লাই দিয়ে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে যে ডিপ ফ্রায়ারটা দেখাবো, এই যে এটা হলো সেই DeepFryer, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের 1800 ওয়াটের একটি DeepFryer এবং এটা কিন্তু আপনারা বাসা বাড়িতে যেমন ইউজ করতে পারবেন এবং কমার্শিয়ালিও কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন। তো এখন আমি এটা আদ্যপ্রান্ত বলে দিব। এট ফার্স্ট এই যে দেখেন এটা যে অরিজিনাল প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখেন এই যে ডিপ ফ্রায়ারটা, এটার মডেল কিন্তু DF5412A। এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল লিড এবং স্টেনলেস স্টিলের বডি এবং এটার বাস্কেট যেটা, এটাও কিন্তু কপার স্টেনলেস স্টিলের। তো এটা কিন্তু একটা 1800 ওয়াটের এবং এটা আমাদের বাসাবাড়ি যে 220 240 যে ওয়াটের, এটা কিন্তু আপনি চালাতে পারবেন। এবং এটা দিয়ে কিন্তু আপনি কি কি সুবিধা পাবেন, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ উপরে যেই, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, পিওর স্টেনলেস স্টিলের একটি কাভার দেওয়া এবং এইখানে কিন্তু এটার যে রেগুলেটর এগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটোমেটিক একটা DeepFryer 4 লিটার ক্যাপাসিটি, মানে আপনারা 4 লিটার তেল দিতে পারবেন বা আস্ত একটা মুরগি এটার ভিতরে কিন্তু আপনারা দিতে পারবেন। তো এক ফার্স্ট দেখেন এই যে এখানে এটা যে টেম্পারেচারটা, এটার হাইয়েস্ট টেম্পারেচার হলো 190 ডিগ্রি। আপনারা হাইয়েস্ট 190 ডিগ্রিতে এটা ইউজ করতে পারবেন। দেখেন এই যে 130 থেকে হাইয়েস্ট 190 ডিগ্রি পর্যন্ত এবং এই জায়গায় পাওয়ার বাটন দেওয়া আছে। আপনাদের যখন প্রোডাক্টটার কাজ হয়ে যাবে তখন কিন্তু এখানে লেখা উঠবে এবং রেডি হয়ে যাবে। যখন আপনার প্রোডাক্টের খাবারটা রেডি হয়ে যাবে তখন কিন্তু এখানে সবুজ বাতি জ্বলে উঠবে এবং এই যে এটা দিয়ে কিন্তু আপনারা অন অফ করতে পারবেন এবং টেম্পারেচার 5, 10, 15, 20 এমন করে কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক এটার টেম্পারেচারটা বাড়াতে পারবেন। তো এখানে কিন্তু সম্পূর্ণ অটোমেটিক এবং এখানে যেই গ্লাসটা দেওয়া আছে এটার ভিতর দিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন, গ্লাসের ভিতর দিয়ে কিন্তু এটার ভিতরে যে রান্না বান্না গুলো করবেন আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন আমি যদি এটা খুলে দেখাই, এই হলো এটার ভিতরের ক্যাপাসিটিটা। এটার সাথে কিন্তু বড় একটা কপার স্টিলের কিন্তু একটা ছাঁকনি পাবেন, যেটার ভিতরে আপনারা কিন্তু মাছ, মাংস এভরিথিং যেটি আপনারা ভাজা করতে চান এটা দিয়ে কিন্তু আপনারা এটার ভিতরে দিতে পারবেন, এভাবে দিয়ে দিতে পারবেন চাহিদা মোতাবেক। আবার এটা উঠেও ফেলতে পারবেন এবং আপনারা যদি চান এটা স্টিল হ্যান্ডেলটা খুলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা এভাবেও ব্যবহার করতে পারেন। এটা সুন্দর ইজি টু মুভ এটা। এবং এটার ভিতরে যদি দেখে ভিউয়ার্স দেখেন এটা যে কপার কয়েলের, দেখেন এই যে এটা কিন্তু সম্পূর্ণ কপার কয়েলের এবং স্টেনলেস স্টিলের এবং এটার ভিতরে যে বডিটা এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এ গ্রেড কোয়ালিটির একটা খুবই ভালো মানের একটা কিন্তু DeepFryer এটা এবং অটোমেটিক। আপনারা চাইলে কিন্তু 30 মিনিট পর্যন্ত এটার কিন্তু আপনারা টাইমার দিতে পারবেন। সাপোজ আপনার রান্না বসে একটু বাইরে গেলেন বা কোনো কাজে গেলেন, আপনারা কিন্তু 30 মিনিট পর্যন্ত এটা টাইমার সেট করতে পারবেন।
এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের একটি DeepFryer এবং খুবই কম খরচে কিন্তু আপনারা সারা মাসের রান্না এই ডিপ ফ্রায়ারটা দিয়ে করে ফেলতে পারবেন। এবং এটার যে ইটা সম্পূর্ণ কিন্তু আপনার মার্বেল চাচের, যেটা আপনার এই যেটাকে বলে কাস্ট আয়রন চাচের কিন্তু এটা ফুল বডিটা। এবং এই যে দেখেন অরিজিনাল মিয়াকো, এটা কিন্তু প্যাকেটের গায়ে লেখাই আছে, এই যে মডেল নাম্বার, এই যে DeepFryer 220 240 ভোল্ট এটা ব্যবহার করতে পারেন, মেড বাই মিয়াকো। এটা কিন্তু সম্পূর্ণ মিয়াকোর প্রোডাক্ট এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ অরিজিনাল পিওর অ্যান্ড অথেন্টিক একটি প্রোডাক্ট। এবং এটা কিন্তু আপনার ইজি টু মুভ, এই যে দুই পাশে এটা কিন্তু আপনার এভাবে ধরতে পারবেন। এবং এটার যে বডিগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি এবং 100% কপার কয়েলের কিন্তু, এবং দেখেন নিচ দিয়েও কিন্তু এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, পিওর স্টেনলেস স্টিলের এটা। তো এই মিয়াকোর এই যে এই ডিপ ফ্রায়ারটি আপনারা, আমি আবার বলে দিই, দেখেন এটাতে কয়েকটা ধরনের কাজ করতে পারবেন। কি কি বানাতে পারবেন, যেমন এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, তারপরে আপনারা এখানে ফিশ ফিল্টার, এরপর chicken fingers, fried vegetable, onion rings, donuts, তারপরে শ্রিম্পস, এভরিথিং সব ধরনের কিন্তু আপনারা এটার ভিতরে ভাজাভাজি করতে পারবেন। তারপরে যে 4 litre capacity, 30 minute timer, 190 degree temperature পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই যে ভালো করে লুকিংটা দেখেন এটার, এটা হলো ডিপ ফ্রায়ারটা, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম একটা। এই ডিপ ফ্রায়ারটা যদি আপনারা আমার থেকে নিতে চান তাহলে আমি আপনাদের থেকে দাম রাখবো মাত্র 5200 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 5200 টাকা হলে কিন্তু 18 ওয়াটের এই মিয়াকো ব্র্যান্ডের ডিপ ফ্রায়ারটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আসন্ন কুরবানি ঈদে কিন্তু আপনাদের এটা প্রয়োজন পড়বে, আপনারা কিন্তু এটা বাসা বাড়িতে প্লাস কমার্শিয়ালিও ইউজ করতে পারবেন। তো আমাদের ঠিকানা দেখেন, আমাদের দোকানটা YearanTradeinternational, shop 72, new market city complex, ground floor, Biswas builders building এর নিচতলায়। আপনারা এসে সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারেন। আবার চাইলে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। ন্যূনতম 500 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো আমি আবার দাম বলে দিচ্ছি, মিয়াকোর 4 লিটার ক্যাপাসিটির 1800 ওয়াটের এই অটোমেটিক ডিপ ফ্রায়ারটা নিতে পারবেন মাত্র 5200 টাকায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।